হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন Dhagram vlogs. আর আমি চলে এসেছি পরন্ত বিকেলে দহগ্রামের সুন্দর স্থানগুলোর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই বর্ষাকালে প্রকৃতি পেয়েছে সুন্দর রূপ, নতুন রূপে সেজেছে আমাদের প্রকৃতি। প্রকৃতির এরূপ বাহার দেখে মনটা কিন্তু আমার খুবই ভালো লাগতেছে, আর আপনাদেরও অনেক ভালো লাগবে। সারাদিন বৃষ্টি শেষে দহগ্রামের মাঠে ঘাটে গাছপালায় যেন নতুন রূপ ঝলমল করছে। আমাদের রূপসী বাংলার সুন্দর বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নে আমার বাড়ি। এখানেই আমি বসবাস করি। নয়টি ওয়ার্ড নিয়ে আমাদের দহগ্রাম ইউনিয়ন, যেন রূপসী বাংলার সোনালী কন্যা আমাদের এই দহগ্রাম। তো আমি এখন চলে এসেছি নদীর পাড়ে। এই যে সামনে দেখতেছেন নদী। তো এখন বিকালবেলা, আমার খুব ভালো লাগতেছে আবহাওয়াটা, আর বাতাস করতেছে মিষ্টি, খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে নয় নাম্বার ওয়ার্ড, আর এটার নাম হচ্ছে কাতিপাড়া। নদীর পাড় আর কি। ওই যে দেখেন সামনে নদী দেখা যাচ্ছে, ওই কলার গাছগুলার ওই পিছনেই নদী। আর এই যে এই যে বিলটা যে দেখতে পাচ্ছেন, এই বিলটা হচ্ছে আমাদের নদীর পাড়ে আর কি। অনেক ভালো লাগে। কি বন্ধুরা, কেমন লাগছে আমাদের দহগ্রাম অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এখন রওনা দিলাম আমাদের দহগ্রামের এক নাম্বার ওয়ার্ডের দিকে, যেটা হচ্ছে আঙ্গুরপোতা বলে। আর যেতে যেতে আমাদের রাস্তা কীরকম দহগ্রামের আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন দহগ্রামের রাস্তা কিন্তু অনেক সুন্দর। এই যে এই স্থানটি হচ্ছে আমাদের তিস্তা নদীর খুব কাছেই, বিল হচ্ছে খাল বিলের পাশেই এই জঙ্গলটা। এই জঙ্গলটার পরিবেশ হচ্ছে দেখতে গেলে এই জঙ্গলের রূপটা অনেক ভালো লাগে আমার কাছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কীরকম লাগলো অবশ্যই বলবেন। এই যে দেখতেছেন কদম ফুল, খুব ভালো লাগে আমার, আশা করব আপনারও ভালো লাগে। খুবই ভালো লাগে আমার এই যে এই স্থানটা, এই জায়গাটা। এবং এই বিলে যে পানিগুলা, এই পানিগুলো হচ্ছে তিস্তা নদীর।
এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে সাত নাম্বার ওয়ার্ড, যেটা হচ্ছে সিস্টিয়া বলে। আমি এখন রয়েছি সিস্টিয়ার পার। আর এই যে কাছেই নদী, এই যে পাশেই নদী সামনে। তো এই যে এই চারিদিকে এই যে পানিগুলা, এগুলা হচ্ছে মূলত তিস্তা নদীর পানি, কারণ তিস্তা নদীতে এখন বন্যা উঠেছে। আশেপাশে মানুষের বাড়িতে, আঙ্গিনায়, তারপর হচ্ছে মানুষের ডোবায়, খালে, ঝিলে, এভাবে নিচু জমিগুলাতে পানি উঠে একাকার হয়ে গেছে। মনে হচ্ছে যে যেন পুরাটাই নদী, সবগুলাই নদী, অনেক পানি, অনেক বৃষ্টি। হুম, প্রাকৃতির খুবই রূপ, নতুন রূপ, নতুন বাহার। এই জায়গাটা দেখতে যেমন সুন্দর, তেমন এই জায়গার মানুষের কিন্তু মানে হচ্ছে কষ্ট হয় বর্ষাকালে, কারণ নদী কাছে, এই জন্য মানুষের বাড়িতে নদীর পানি উঠে যায়, তাই আর কি। তো বন্ধুরা, আমি ফাইনালি চলে আসলাম আঙ্গুরপোতার এইদিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রকৃতি পরিবেশ। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ পাট শাকের মতো, এগুলো যে কি চাষ করছে আমি নিজেও জানি না, তবে দেখতে অনেক সুন্দর লাগতেছে, আমারও খুব ভালো লাগতেছে। আর আমাদের দহগ্রামের প্রকৃতি পরিবেশ, আমাদের দহগ্রামের বৈচিত্র্য, আমাদের দহগ্রামের আমাদের দহগ্রাম, তারপর হচ্ছে পরিবেশ, গ্রামের পরিবেশ কেমন লাগতেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমাদের দহগ্রামের পরিবেশ আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগতেছে। আর অনেক দিন থেকে এভাবে ঘোরা হয় না, আসা হয় না। আমি ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের দহগ্রামের কিছু স্থান, কিছু জায়গা, যেটা আপনাদেরও খুব ভালো লাগবে। তো আজকে সারাদিন বৃষ্টির পর আমি চলে আসলাম আমার গ্রামে। তো এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, একটা লোক যাচ্ছে। আমি ওই রাস্তা দিয়ে বের হয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখন রওনা দিলাম আমার বাড়ির উদ্দেশ্যে, বাড়িতে চলে যাব, কারণ বিকেল হয়ে আসতেছে। অনেক ঘোরাঘুরি করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের দহগ্রামের দেখেন রাস্তা আঁকা বাঁকা, মেঠোপথ অনেক সুন্দর। অনেক দিন থেকে আসা হয় না। আমিও ভাবছিলাম যে আমি বর্ষাকালেই যাব, কারণ বর্ষাকালে চতুর্পাশে নদীর পানি দিয়ে খাল বিল সব ভরে যায়, দেখতে অনেক সুন্দর লাগে। সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ, সবুজ যেন আরও।
বন্ধুরা, আপনাদের আমন্ত্রণ রইল আমাদের দহগ্রাম ঘুরে দেখার জন্য, এবং সময় পেলে আপনিও আমাদের এই ছোট্ট দহগ্রামে আসবেন এবং ঘুরে দেখে যাবেন, অনেক ভালো লাগবে। এই যে রাস্তার দুই সাইডে যে পানিগুলো দেখতেছেন না, এই পানিগুলো হচ্ছে মূলত তিস্তা নদীর পানি। তিস্তা নদী খুব কাছেই, এই যে সামনেই। আর এই যে দেখেন, সব থেকে ভালো লাগে এই যে এই দৃশ্যটা, এই যে মাছ ধরার যে দৃশ্য, ওয়াও, বড় মাছ উঠেছে, খুবই ভালো লাগে। ও ওটা একরকম জাল, আবার এটা আরেক রকম জাল। খুব ভালো লাগে এই দৃশ্যগুলো, বিশেষ করে বর্ষাকালে এই সময়টাতে এই দৃশ্যগুলো গ্রামের খুবই ভালো লাগে। আপনার কীরকম লাগে অবশ্যই জানাবেন কিন্তু। কত সুন্দর আমাদের গ্রাম। ওয়াও, অনেক দিন পর আমি এই গাড়িগুলা দেখলাম। তো ফাইনালি আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আমাদের শেষ হওয়ার পালা। তো কেমন লাগলো আমাদের দহগ্রামের পরিবেশ এবং আমাদের দহগ্রাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।